আজকের ভিডিওটা যাকে নিয়ে বলতে চলেছি তার নাম হচ্ছে বুদ্ধদেব সেন। বুদ্ধদেব সেনকে নিয়ে যদি বলি, বুদ্ধদেব আমি তোমাকে তুমি করে বলবো। এবং ও বেশ 19খানা স্টকে ইনভেস্ট করে রেখে দিয়েছে, 19খানা স্টকের মধ্যে ইনভেস্ট করেছে। ভালো কথা, স্টকগুলো বলছি। তার আগে যেটা বলার কথা সেটা হচ্ছে এই চিঠি, মানে যেভাবে এত সুন্দর লেখাটা লিখেছে, আমি চিঠিটা ফার্স্টে পড়বো, তারপরে ডিটেলসটা বলবো। যেরকম লিখেছে, দাদা আমার প্রণাম নেবেন, আমি বর্ধমান ডিস্ট্রিক্টে পালসোনা গ্রামে বাস করি, আমি LIC agent এবং ফার্মার, চাষি, ইনকাম সামান্য, অনেক কষ্ট করে মার্চ 2023 থেকে অল্প করে ইকুইটিতে ইনভেস্ট করে যাচ্ছি। এরা কিন্তু মার্চ থেকে শুরু করেছে ও, এটা কিন্তু 2023 সাল। বেশ, ওর বক্তব্য বলছে ইকুইটি ইনভেস্ট করে যাচ্ছি, আমি আপনাকে আমার গুরু মানি এই মানি মার্কেটে। আচ্ছা, আমার এজ 47, মা আছে, ওয়াইফ এবং দুই মেয়ে নিয়ে বাস। আচ্ছা, বড় মেয়ের এজ হচ্ছে 21, BSc nursing করছে, এবং ছোট মেয়ে এজ হচ্ছে বয়স 13 বছর, ক্লাস 7-এ পড়ে। দাদা আমার মেয়েরাই আমার কাছে সব, আমি ইকুইটি মার্কেটে 40,000 টাকা করে ইয়ারলি জমা করতে পারবো। এটা হচ্ছে ইয়ারলিও পারবে জমা করতে বলেছে। আচ্ছা, আরেকটা কথা লিখেছে, আমার পোর্টফোলিওটা একটু সময় বার করে অ্যানালিসিস করে দেবেন। দাদা একবার তোমার সাথে আমরা সবাই দেখা করতে চাই, দয়া করে একটা অ্যাপয়েন্টমেন্ট দেবেন। আপনি যা বলবেন তাই করব। আমি একটা 16/5/2024-এ কোয়ান্ট স্মল ক্যাপে 2000 টাকা করে মান্থলি করেছি। এই হলো ওর চিঠি। এই চিঠি বা এরকম চিঠিগুলো সত্যি আমাদের কাছে, আমার কাছে একটা বিরাট বড় দুর্লভ বস্তু। এত ভালোবাসা পাওয়া, এতজন উৎসাহী, কত দূর দূরান্তে সারা বিশ্ব থেকে ছড়িয়ে রয়েছে, ইরাক থেকে কেউ করছে, কেউ USA থেকে করছে, বিভিন্নভাবে মেল পাঠাচ্ছে, সব উৎসাহ তাদের, তাদের উদ্দীপনা, কত অজস্র আমি পোর্টফোলিও অ্যানালিসিস করে ফেলেছি এর আগে। এখন ঘটনা হচ্ছে যে চলে আসতে হচ্ছে বাস্তব, আবেগ থেকে বাস্তবে ফিরছি। পোর্টফোলিও হলো একটা স্বপ্ন যেটাকে তৈরি করতে হয়, প্রচুর পরিশ্রম লাগে এবং তিল তিল করে তৈরি করতে হয়। আমি যেগুলো বলে যাচ্ছি তোমাকে বুদ্ধদেব, সেগুলো শুধু অন্ধের মতো মেনে চলো, তার বেশি কিচ্ছু না, তার কম কিছু না। এবং যে কটা বলবো সে কটাতে রেখে দেবে। যেরকম প্রথম ঘটনা বলছি, 19খানা স্টক তুমি রেখেছো, 19টাই থাকলো, এর কিন্তু একটাও যেন না বিক্রি হয় এবং একটাও নতুন করে আমি না বলা পর্যন্ত কোনো এন্ট্রি নেবে না। যদি এটা মেনে নিতে পারো তাহলে ঠিক আছে, আর যেদিন থেকে দেখবো পরের বারে যখন আমি চেক করব সেটা হয়নি, কোনো অসুবিধা নেই। আমার এরকম বেশ কিছু রয়েছে যারা কিনা আমাকে বলেছে এবং পরবর্তীকালে দেখেছি তারা নিজেদের মতো কায়দা করেছে, তাদের উপর ছেড়ে দিয়েছি। আরে এই জগৎটা এরকমই যে নিজেরা যদি স্পেশালিস্ট নিজে হতেই পারো তাতে তো কোনো ক্ষতি নেই, হয়ে গেলে তো ভালো, তো খারাপ কি আছে। কিন্তু স্পেশালিস্ট হয়ে ভবিষ্যতে গিয়ে যদি মুখ থুবড়ে পড়ে যাও তখন কিন্তু বাঁচাতে যাওয়া আসার কেউ নেই। যখন যার দায়িত্বটা নিচ্ছি মোটামুটি তাকে যেভাবেই হোক সে তুলে দেওয়ার দায়িত্বটা, তাকে ঠিক মতো পৌঁছে দেওয়ার দায়িত্বটা কিন্তু সেই পাইলটের থাকবে, সেই ক্যাপ্টেনের থাকবে জাহাজের। কিন্তু যেই মুহূর্তে তুমি মনে করে নেবে আমি ক্যাপ্টেনের থেকে বেটার, সেই মুহূর্ত থেকে তোমার দায়িত্ব কিন্তু ক্যাপ্টেনের হাতে থাকবে না, পাইলটের থাকবে না, সে দায়িত্বটা তা তোমার নিজের হাতে চলে যাবে এবং তার পজিটিভ এবং নেগেটিভ দুটোর দায়িত্ব কিন্তু, রেসপন্সিবিলিটি কিন্তু তাকে নিজে নিতে হবে। ইম্পর্টেন্ট পয়েন্ট, 2,56,000 টাকা জমা করেছিল, মোটামুটি 2,93,000 টাকা তোমার হয়েছে, 14%। তুমি নিজের কাজ করছো, LIC agent তুমি যে লিখেছো ওই কাজই করে যাও। আর সব থেকে ভালো লাগছে একটা কথা শুনে, সেটা হচ্ছে ফ্যামিলি, পরিবারকে তুমি নিজের মতো ভালোবাসছো এবং মেয়েরা সব তুমি মনে বলছো, এই কথাটা লিখেছো, এই কথাটা একটা বিরাট বড় ব্যাপার। এবং এই জিনিসটা আছে মানে তুমি আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করার যে ক্ষমতা সেটা বাড়বে। বিশ্বাসটা কিন্তু বিরাট বড় জিনিস, যেটাকে রেখে এগোতে হয়। বিশ্বাসটা কোনো মতে হারানো যায় না, বিশ্বাসটা কোনো মতে এমন সহজ জিনিস নয় যেগুলো কেনা বেচা করা যায়, এটা একদম আলাদা জিনিস। এই বিশ্বাসটাই কিন্তু ভগবানকেও মিলিয়ে দেয়। বলে না, তর্ক যেখানে অনেক দূর সেখানে বিশ্বাসে মিলয় বস্তু, তর্কে বহুদূর। আসা যাক যে পয়েন্টের দিকে, বিশ্বাস যদি তোমার সেখানে থাকে, বিশ্বাস তোমার থাকবে সর্বত্র, প্রতিটা কাজে বিশ্বাস থাকবে এবং নিজের উপর বিশ্বাস প্রথম ঘটনা, সেটা তোমার থাকবে। এটা আছে বলে তুমি কিন্তু আজকে সকলকে বিশ্বাস করতে পারছো এবং বিশ্বাসের মর্যাদাটা রাখার দায়িত্ব কিন্তু তার, তোমার না। তুমি তোমার কাজটা করে যাবে। ভাগবত গীতায় যেটাই বলেছে যে শুধুমাত্র নিজের কাজে তোমার অধিকার রয়েছে, ফলে তোমার নয়। ফল কি হলো না হলো কিচ্ছু দেখার দরকার নেই। গোটা পোর্টফোলিওতে একদিন দেখলে সব নেগেটিভ হয়ে গেছে, এটা তোমার রেজাল্ট না। তোমার রেজাল্ট হচ্ছে প্রতি বছরে 40,000 টাকা করে জমা করা অন্ধের মতো, যেগুলো যেগুলো বলে যাচ্ছি। Gabriel India fantastic company, তুমি ঠিক জায়গায় রেখেছো। অটোমোবাইল সেক্টরের দুর্ধর্ষ company. Bharat electronic limited another very interesting company. এখানে দেখো, প্রথম হচ্ছে গ্যাব্রিয়েলকে তুমি রেখে দিয়েছো। Gabriel is very good company. এরা যে কাজকর্মগুলো করে অটোমোবাইল সেক্টরের উপর কাজকর্ম করে, অটোমোবাইলে পার্টসগুলো তৈরি করছে এরা। সেকেন্ড তুমি রাখছো ভারত ইলেকট্রনিক লিমিটেড, BEL, এটাও খুব ভালো কোম্পানি, ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টেশনের উপর কাজকর্ম করা সুন্দর কোম্পানি। CDSL একটা ভেরি ইন্টারেস্টিং কোম্পানি, খুব ভালো কোম্পানি, রেখে দিয়েছো সেন্ট্রাল ডিপোজিটরি হিসেবে। ঠিক আছে, চলে আসা যাক এমটার টেকনোলজি, ডিফেন্স সেক্টরের বেশি প্রচণ্ড রিস্কি কোম্পানি, কিন্তু আমি যেটা মনে করি এই কোম্পানিতে রেখে দেওয়াটা তোমার পক্ষে কোনো অসুবিধা নেই, রেখে দাও, ভবিষ্যতে তোমাকে একটা কোনো অসুবিধা সৃষ্টি করবে না, ভালো কথা। এমটার তুমি কটা রেখেছো আমি এটা আমার দেখতে হবে, স্ক্রিনশটে দেখে নেবো। তার মধ্যে যেটা বেরোচ্ছে ততক্ষণ আমি এক্সাইড ইন্ডাস্ট্রিজ, আচ্ছা তুমি সিডি এমটারে তুমি রেখেছো 7টা কোয়ান্টিটি, তোমার 22% আছে, খুব মানে ভালো জায়গায় তুমি তাহলে এন্ট্রিটা নিয়েছো, খুব ভালো করেছো। এন্ট্রির জায়গাটাই সবচেয়ে বড় পয়েন্ট, যে জায়গাটা আমি দেখে নিলাম, আর 1824-এ নিয়ে রেখেছো, ঠিক আছে। এক্সাইড ইন্ডাস্ট্রিজ তুলনা নেই, যাকে বলে কথা হবে না সেরকম ধরনের স্টক। লিথিয়াম আয়ন যত উন্নতি হবে, লিথিয়াম ফসফেট যত উন্নতি হবে, ডেটা সেন্টারও এক্সাইড ইন্ডাস্ট্রিজ হাত মিলিয়েছে, বুঝতেই পারছো কোথায় যেতে চলেছে। আমি চলে আসছি পরে, এরপরে RVNL my favourite, কিচ্ছু বলার নেই, চোখ বুজে নেওয়ার জিনিস। কিন্তু ওই যে বললাম নো বাই সেল রেকমেন্ডেশন, সব কিছু বলার আগে this video only for education purpose, no buy sell recommendation, before investing please consult yourself or your adviser. আসা যাক ইন্টারেস্টিং পয়েন্টের দিকে। HDFC bank নিঃসন্দেহে একটা দুর্দান্ত ব্যাংক, ভবিষ্যতে প্রাইভেট ব্যাংকের সেরা ব্যাংক, এশিয়ার মধ্যে সেরা ব্যাংক বলা যেতে পারে। চলে আসা যাক নেক্সট দিকে, Varun beverage limited. Varun beverage তুমি নিয়ে রেখেছো 23খানা কোয়ান্টিটি, দারুণ একদম, মানে যাকে বলে না কোনো কোনো স্টক কোনো কোনো পোর্টফোলিও দেখলেই মনে হয় যে এটা যেন রকেট হওয়ার জন্য তৈরি, তার মধ্যে কিন্তু একটা এইটা লাগছে। প্রত্যেকটা স্টক যেগুলো আমি অ্যানালিসিস করেছি, যেগুলো মোস্ট প্রবাবলি তুমি আমার অ্যানালিসিস দেখে নিশ্চয়ই নেওয়া শুরু করেছো, একদম তাই, না হলে তুমি এক্স্যাক্ট ঠিক আমার মনের মতো যেগুলো যেগুলো সেগুলো সেগুলো তুমি নিয়ে গেছো। ফ্যান্টাস্টিক। এই হিন্দুস্তান ফুডস আমি এ নিয়ে বহুবার আগেও ভিডিও করেছি, একদম আমি হিন্দুস্তান ফুডসে তুমি কতটা প্রফিট রেখেছো সেটা আমি দেখতে হবে আমাকে। হ্যাঁ, কোনো প্রফিট নেই, না থাকা খুব স্বাভাবিক। হিন্দুস্তান ফুডস কিন্তু ফ্ল্যাট মুভ করছে, কোনো মুভমেন্ট নেই, কিন্তু যখন দেওয়া শুরু করবে তখন বুঝতে পারবে যে রিটার্নটা কত। No buy sell recommendation, just for ওর জন্য তৈরি এটা, একদম অন্যদিন ব্যাপার নয়। IDFC first bank ঠিক আছে, ধরে রেখে দাও। নেক্সট হচ্ছে TML রেখেছো, ঠিক আছে। টাটা পাওয়ার রেখেছো, ঠিক আছে। HCL technology fantastic. 14 নম্বরে IRFC, একদম রেলওয়ে সেক্টরের একটা দুর্দান্ত ব্যাপার, কোনো অসুবিধা নেই, রেখে দাও। নেক্সট ওয়ান অনন্তরাজ। অনন্তরাজকে নিয়ে বলার মানে কি বলবো, বলার কোনো অবকাশ নেই, অলরেডি বহু বহুবার আমি এটা নিয়ে বলেছি। একদম মানে কি বলবো, ডেটা সেন্টারে গুগলের সঙ্গে কাজ করছে, রিয়েল এস্টেটের কাজ করছে, ডেটা সেন্টার নিজেরা কাজ করছে, অ্যামালগামেশন কাজ করছে, মানে প্রথম দিকের একটা চিন্তাভাবনা হলেই অনন্তরাজের কথা মনে পড়ে। অনন্তরাজে তুমি প্রফিটে কি অবস্থা তোমার রয়েছে? খুব একটা প্রফিট নেই, রিসেন্ট মনে হয় কেনা, খুব একটা বেশি নয়। এনি how 661 তুমি কিনেছো, একটু বেশি দাম, ঠিক আছে, কিচ্ছু অসুবিধা নেই, এটা রেখে দাও। এগুলো হচ্ছে অ্যাসেট। চলে আসা যাক পরের দিকে, দীপক নাইট্রাইট। দীপক নাইট্রাইটে তোমার অবস্থা কি? দীপক নাইট্রাইটে তোমার অবস্থা এখন দেখতে পাচ্ছি, দীপক নাইট্রাইট, ইয়েস দীপক তুমি 8টা কিনেছো, কোনো লাভই নেই, একদম স্বাভাবিক, আমি এগুলি এক্সপেক্ট করছি। 1837, তার মানে তুমি ঠিক জায়গায় আছো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে, এখন থাক, পরে দেখছি। সায়ান ডিএলএম, সায়ান ডিএলএম তুমি নিয়ে রেখেছো 23খানা কোয়ান্টিটি, 23টা কোয়ান্টিটি মানে এই মুহূর্তে সায়ান ডিএলএম যেটা রয়েছে সেটা কিন্তু কোনো রকম রিটার্ন দেখাতে পারছে না, অথচ কোম্পানিটা কিন্তু যথেষ্ট, মানে প্রতিবার আমি অ্যানালিসিস করেছি এবং কোম্পানিটাকে আদ্যপান্ত দেখেছি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত। ইনফ্যাক্ট আমি নিজে ইনভেস্টেড রয়েছি, এইটুকু এক্সপেকটেশন রাখছি, বারবার চেষ্টা করে যাচ্ছি, অ্যানুয়াল রিপোর্ট দেখছি, বিভিন্নভাবে সার্চ করার চেষ্টা করছি এবং যদি নেগেটিভ কিছু দেখি অফকোর্স আমি তোমাদের কাছে সে জানাবো। এখন পর্যন্ত কোনো রকম নেগেটিভ, সরি, কোনো রকম নেগেটিভ আমি কিছু দেখতে পাচ্ছি না, সুতরাং আমি কিছু বলতে পারছি না, একদম ঠিকঠাক আছে। নেক্সট জায়গায় যাবো, সেটা হচ্ছে স্যাকসফট। স্যাকসফট তুমি কোথায় দাঁড়িয়ে আছো দেখি। স্যাকসফটে, ইয়েস, স্যাকসফটে তুমি 214-তে নিয়েছো, 192-তে আছে। কোম্পানিটা অবশ্যই খুব রিস্কি কোম্পানি, প্রচণ্ড রিস্কি, কিন্তু একটা সময় পর্যন্ত হোল্ড করবে, কোনো নতুন করে অ্যাডিশনের ব্যাপার কথা বলবো না। ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড, FCL এ লসে রয়েছে, এটাও প্রায় 56খানা নিয়ে রেখে দিচ্ছ, ঠিক আছে। আর TMPV মানে টাটা মোটর প্যাসেঞ্জার ভেহিকলস, এটা তুমি কত রেখেছো? TMPVতে তোমার রয়েছে 26টা রয়েছে, ঠিক আছে। আর যেটা বলার এবারে বক্তব্য, তোমার কাছে রয়েছে 40,000 টাকা এবং ঠিক তোমার জন্য, এটা কিন্তু সকলের জন্য নয়, সেই হিসেব করে বলা। সেটা হচ্ছে এর মধ্যে তোমার দেখলাম যে সেক্টরগুলোর মধ্যে তোমার রয়েছে কিন্তু ব্যাংকিং সেক্টরে তোমার রয়েছে, ব্যাংকিং ছাড়া তোমার রয়েছে IT সেক্টরে তোমার রয়েছে, IT সেক্টরের পরে কেমিক্যাল সেক্টরে তোমার রয়েছে, রেল সেক্টরে তোমার রয়েছে, সবগুলো সেক্টরে কিন্তু কম বেশি তুমি ছুঁয়ে গেছো। ইনফ্যাক্ট ডিফেন্স সেক্টরে তোমার রয়েছে এবং প্রত্যেকটা সেক্টরে কম বেশি তুমি ছুঁয়ে গেছো এবং অটো সেক্টরে টাটা মোটর রয়েছে। মানে কোনো ক্ষেত্রেই তোমার অটো সেক্টর, মানে প্রতিটা সেক্টরকে তুমি ডাইভার্সিফাই করে নিয়েছো একদম সুন্দর করে। সুতরাং এইখানে আমি আর কিচ্ছু বলবো না, কোনো চেঞ্জেস জায়গা দেবো না। এবং শুধু একটাই কথা, 19টা 19টা থাক, আর কিচ্ছু দরকার নেই। যেখানে শুনবে বা যে অমুকের নিচে তমুকের নিচে অমুকটা তমুকটা, কিচ্ছু শুনবে না, কোনো দরকার নেই। তুমি যে কটা নিয়ে রেখেছো ব্যাস, তোমার জন্য পুরো পারফেক্ট। আমি অন্য ক্ষেত্রে বলছি না, তোমার এজ অনুযায়ী তোমার 47 ইয়ার এজ এবং তোমার জন্য আগামী বছর বিশাল সময় রয়েছে। আস্তে আস্তে কাজ করে যাও, নিজের কাজ নিজে যে করছো, LICর কাজকর্ম সেভাবে করে যাও নিশ্চিন্তভাবে, কারণ ওটার উপর পুরো কনসেন্ট্রেট দাও, নিজের ফ্যামিলিকে কনসেন্ট্রেট দাও, সময় দাও, যেগুলো যেগুলো দরকার। বেশি সোশ্যাল মিডিয়া, ইউটিউব, হোয়াটসঅ্যাপ কিচ্ছু দরকার নেই, নিজের কাজটুকু করো, বাকি যে সময়টুকু পাবে সোশ্যাল মিডিয়া না ঢুকে বাড়ির জন্য সময় দাও, যেটা বেশি জরুরি, সবসময় জরুরি। ইনফ্যাক্ট আমরাও চেষ্টা করি যখনই সময় পাই, সময়টা খুব লিমিটেড, তবুও চেষ্টা করি কিছুটা সময় বাড়িতে দেওয়ার, কারণ সব দিকই দরকার। ফাইন্যান্সিয়াল পজিশনটা যেরকম দরকার, মিনিমাম একটা ওষুধ, চিকিৎসা, খাওয়া দাওয়া, ভাত ডাল যেরকম দরকার, যে কারণের জন্য আমি কিন্তু পোর্টফোলিও অ্যানালিসিস করতে ফিজ নিচ্ছি, সামান্য হলেও নেবো সব সময় কাছ থেকে, কারণ এটা নিতেই হবে, নাহলে আমারও চলবে কি করে। সো এই ব্যাপারটা ব্যাপার। এবারে আসছি বেশ কয়েকটা পয়েন্টের দিকে। 40,000 টাকা, 40,000 টাকা তুমি রাখছো মানে মোটামুটি 3,000 3,500 টাকা করে মাসে তুমি জমা করতে পারবে। তো এইরকম পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, আমি এটা মনে করছি এর মধ্য থেকে তুমি CDSL, এটা আমার মনে হয়েছে, টাটা পাওয়ার, এইগুলোতে তুমি দেখো, আর HDFC bank, এইটাই দেখো। এবং এছাড়া আরেকটা আমি বলবো, এর মধ্যে থেকে যদি এফএমসি সেক্টর পারো সেটা হচ্ছে ভিবিএল। এই চারটেকে আমি তোমাকে বলবো তোমার জন্য অনলি, এটা দেখে অন্যরা কেউ উদ্বুদ্ধ হয়েও না, এইভাবে চেষ্টা করে যাও। এই চারটের মধ্যে কিন্তু ইনস্টল করে যাবে। Second one mutual fund, Quant mutual fund is very good, কোনো কথা নেই, রিটার্নের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। এবং আমি বিগত 5 বছর রিটার্ন দেখে নিয়েছি, প্রথম দিন থেকে যেদিন থেকে কোম্পানিটা ইনিশিয়েটিভ নিয়েছে সেইখান থেকে, মানে একদম ফার্স্ট এ থেকে, সেখানেও দেখেছি কোম্পানিটা কিন্তু রিটার্ন সুন্দর দিয়েছে। স্মল ক্যাপ রিস্কি, কিন্তু তোমার টাইম অনেকটা, সেই জন্য তোমার ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু 17 বছর, মোস্ট প্রবাবলি 17 বছর, তো 17 বছর সময় তোমার জন্য রয়েছে। তো তুমি একদম নিশ্চিন্ত 17 বছরে তোমার এটা মিউচুয়াল ফান্ড 2000 টাকা করে রাখলেও একটা বড় ওয়েলথ ক্রিয়েট করে দেবে তোমাকে। আনবিলিভেবল, ভেরি গুড, সব ঠিক আছে। আর একটা কথা বলবো, ডিফেন্স সেক্টরে যদি পারো বিইএলকে, এটা অপশনাল, তোমার টাকা যদি বাঁচে তবেই, আর সময় তো আস্তে আস্তে তোমার ইনকামটা বাড়বে, সেক্ষেত্রে তুমি কিন্তু বিইএলকে পরবর্তীকালে নেবে। এটাকে নোট ডাউন করে রাখো, একদম এভাবে চলো। যখন সাহায্য বলেছো এই কথাটা যে দেখা করতে চাইছো বা আন্তরিকতা, দেখা অবশ্যই হবে। এমন ব্যাপার দেখো, তোমরা পাশ দিয়ে চলে গেলে আমি কিন্তু তোমাদের চিনতে পারবো না, কিন্তু তোমরা আমাকে দেখে হাসলে আমি ভাববো বোধহয় যে আমার চুলটা ঠিকঠাক নেই, কিংবা নাকে মুখে কিছু ময়লা পড়ে আছে, কিংবা চশমাটা ধুলো জমে আছে, কিন্তু আমি চিনতে পারবো না তোমাদেরকে, কিন্তু তোমরা আমায় চিনতে পারবে। তো একদিন অবশ্যই চিনতেই হবে তোমাদের সবাইকে, না হলে আমার চলবে কি করে? এত টান, এত ভাবা যায় না। সকলের কেউ কেউ আমাকে গিফট করেছো, কোনোদিন কতজনে উৎসাহ দিচ্ছ, কতজনে আমাকে কনস্ট্যান্ট বিগত 1 বছর ধরে যেভাবে তোমাদের উৎসাহ পেয়ে এসেছি। অনেকে বলে আপনি করে কেন বলেন না, কিন্তু আপনি জায়গাটা অন্য, এখানটা আপনি করতে পারি না, আমার বিশাল কিছু দরকার নেই। আমি দেখেছি আমার ভিউ বা আমার সাবস্ক্রাইবার একটা লিমিটেড রাখতে চাই, একটা ছোট সার্কেলের মধ্যে থাকতে চাই, দরকার নেই আমার বেশি কিছু, কিচ্ছু লাগবে না, কিন্তু যেটুকু দরকার সে কয়েকজন লোককে দরকার যারা একটা বন্ডিং তৈরি হবে এবং লাইফ লং বন্ডিং, একেবারে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকের বন্ডিং থাকবে সেটা। এটাই আমার কাজ। আমার কাজ দরকার নেই হাজার লক্ষ লক্ষতে গিয়ে, লক্ষ লক্ষ তাদের জন্য থাক যাদের প্রয়োজন আছে, যাদের টাকার প্রয়োজনীয়তা আছে। আমার অবশ্য দরকার টাকার প্রয়োজন, কিন্তু এরকম নয় যে আমাকে কোনো অসৎ উপায় নিতে হবে। কিন্তু দুর্ভাগ্য যেটা হয়, ভালোদেরই সবসময় খারাপটা বোঝে, সকলেই বুঝেছে, এবং যে কারণের জন্য 1-1.5 বছর পুরো বন্ধ রেখেছিল এবং এখনও খাড়া ঝুলছে মাথার উপরে, কোন দিন আবার না বন্ধ করে দেয়, কোন দিন না কি অবস্থা করে। বুদ্ধদেব, শেষ কথা আজকের মতো, চালিয়ে যাও, যেরকম চলছো, কোথাও চেঞ্জের দরকার নেই, কিচ্ছু করতে হবে না, পারফেক্ট নিয়ে রেখে দিয়েছো, এইভাবে করো। অনেক শুভেচ্ছা জানাচ্ছি আগামী দিনের জন্য। প্রতি 6 মাসে বা পারলে একবার একটু ইন্টিমেশন, আর যদি কোনো কিনতে হয় একবারই নয়, আমি না বলা, ইনফ্যাক্ট আমি তোমাকে বলেই দিচ্ছি, আর কিছু তোমার দরকার নেই, এইটা পর্যন্ত বলে দিলাম। তোমার যা রয়েছে এটাতে তুমি যদি চালিয়ে যাও আগামী 17 বছর, তুমি যেখানে যাবে শুধু 17 বছর পরে তুমি বুঝতে পারবে, এখনও কিচ্ছু বুঝবে না। মাঝখানে ডাউন হবে, মন খারাপ হবে, ভাববে যে স্যার কি ভুলভাল বলে দিল, দাদা কি বললো, যে কারণটা না নিলে বরঞ্চ অমুক নিলে ভালো করতো, অমুক নিলে। কিন্তু এইসব দিন পার হওয়ার পরেও আগামী 10 বছর ধরে এইসব চলবে, 11 বছরের মাথায় আর এসব মাথায় চিন্তা আসবে না। আমাদের প্রথম 10 বছর এসব চিন্তা ভাবনা মাথায় আসতো, কিন্তু 11 বছর পর থেকে দেখেছি এগুলো সব শান্ত হয়ে গেছে। বুঝে গেছি যে ধীর স্থির হয়ে থাকাটার নামই কিন্তু মার্কেটে টিকে থাকা। দাপাদাপি, ছোটাছুটি, অশান্তি।